গুড মর্নিং বন্ধুরা, Priyanka Arya ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এই দেখো, আমি এখন আনাজপত্র কেটে নিচ্ছি। তো চলো, আর্য এখন নিচে আছে। আর্য শরীরটা একটু আগের থেকে ঠিক আছে, তো সঙ্গে থাকো, দেখা যাক কি কিরম কি থাকে আজকে। চলো, তো রান্না হবে এখন। রান্নার সমস্ত আনাজপত্র আমি সব কেটে নিচ্ছি একে একে, তারপর আর্যরও রান্না হবে। তো আনাজগুলো একটার পর একটা কেটে নিই, দেখা যাক আজকে মোটামুটি কি রান্না হয়। এখনও পর্যন্ত সেরকমভাবে ঠিক করা হয়নি কি হবে, তবে তো সবজি কাটতে হবে, তো সেগুলো মোটামুটি একটু কেটে নিই, তারপর দেখা যাক কি করা যায়। একদম সকালবেলা জানালাটা খুললে একদম সূর্যের আলোটা এত সুন্দরভাবে ঘরেতে আসে, এত ভালো লাগে। আর এই দেখো, এই গাছটা এতটুকুই বেড়েছে, ভালো করে আর বাড়ছে না, তবে বাড়ছে, তবে অতটাও ভালো বাড়ছে না। চলো আর্যর বাবাকে একটু কফি দিয়ে দিই, আজকে কফি করেছিলাম।
অদিনে ঢাকের আওয়াজ কি ভালো লাগে বলো তো? বেশ ভালো লাগছে গো। অদিনে ঢাকের আওয়াজ বেশ ভালো লাগছে, মনে হচ্ছে পুজো পুজো কিছু একটা আছে ওখানে পুজোর, ওই জন্য ওরা ঢাক বাজছে।
তো আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে দেখো, বেগুন ভাজা, ওখানে হচ্ছে কুমড়ো সেদ্ধ আর কি, আর হচ্ছে আলু পোস্ত, একদম দুবেলা আর কি দুবার ধরে খাওয়া হবে। আর এখানে হবে শাক চচ্চড়ি, সেই জন্য আর কি সমস্ত কিছু আনাজ সবজি আর কি কেটে দেওয়া হয়েছে, সেগুলোকে নিয়ে এবার ভাজা হচ্ছে। চলো টুকটুক করে রান্নাটাও করে নেওয়া যাক। আবার আর্যর বাবা আবার খেয়ে দিয়ে বেরোবে। আর এখানে দেখো আর্যর সাথে আর্যর বাবা খেলা করছে। আর এই গোলাপটাকে দেখো কি ভালো লাগছে না বলো, আমার তো বেশ ভালো লাগছে।
আজকে জলখাবার হচ্ছে আমার রুটি আর পোস্ত আর রুটি।
তো আর্যকে দুপুরবেলা সমস্ত কাজ করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমিও খেতে চলে এসেছি, কারণ অনেকটাই বেলা হয়ে যায় তো আমার খেতে খেতে, তোমরা সবাই জানো। তো দেখো আমাদের কি রান্না হয়েছে, ডাল, শাক চচ্চড়ি, কুমড়ো ভাতে দেখালাম, আর হচ্ছে পোস্ত আর ভাত। আর এখানে দেখো আর্যর বাবার সাথে আর্য দেখো খেলা করছে কেমন।
দেখতেই পাচ্ছি ওদের খেলা হচ্ছে গুলি নিয়ে। এই দেখো, তো এই দেখো গুলি,
আর গুলে নেব।
গুলি নিয়ে কি করছো তুমি? খেলা করছো?
গুলে নিয়ে পড়ে যাবে তো, এটা গর্ত আছে পড়ে যাবে,
হ্যাঁ, দুধ আছে, দুধের মধ্যে পড়ে যাবে। জামাগুলো ওখানে রেখেছো, সব তুলতে হবে পরিষ্কার করে। চলো।
পরিষ্কার করে তুলতে হবে।
হুম, আর্য আগের থেকে এখন একটু ভালো আছে, তাই একটু খেলা করছে।
খাবো,
চলো আর্যকে তাহলে খাইয়ে দিই। আর আমি একটুখানি
আমার খিদে পেয়েছে।
কেন?
সেজে গুজেছি, কারণ একটু দুটো রিলস বানাচ্ছিলাম, ওই জন্য একটু সেজে গুজেছিলাম। ঘরেতেই ছিলাম, কোথাও যাওয়ার জায়গা নেই আমার, ঘরেতেই ছিলাম। আর কি জানো, চলো ওকে এবার খাইয়ে দিই। এখন কটা বাজে? সাড়ে দশটা বাজে, বাজতে যায়। চলো খাইয়ে দিই আর্যকে, তারপর আবার আমরা খাবো। আর আমার এই দেখো জামা। চলো, কাল আবার শিবরাত্রি, তোমরা কি কেউ শিবরাত্রি করো? যদি করো তাহলে কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমাদের ঘরেতেই করা হয়, মানে ওই আমি উপোস করি না, তবে ও যে আর্যর বাবা আর আর্য ঠাম্মি উপোস করে বলে ওই জন্য আমারও তাই হয়।
নিয়ে
আর ওই ঘরেতেই শিবের মাথায় একটু জল ঢেলে দিই, দিয়ে দিয়ে কী বেশ বলে ধুতরা ফুল, ওই কাটা ফুল, কী বলে ওগুলোকে, কাটা ফুলটাকে
দুটো ফল।
ধুতরো ফুল, ধুতরা ফল ওই দিয়ে, আর বেল একটুখানি ওই দুধ গঙ্গা জল সব মিশিয়ে সব কিছু দিয়ে আর্য ঠাম্মি সব করে রাখে, সেইগুলো দিয়েই আমি একটুখানি ঠাকুরের মাথায় জল ঢেলে দিই।
না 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 না
আর উপোস মেনলি উপোস করে হচ্ছে ওই আর্যর বাবা আর আর্যর ঠাম্মি, তবে আমারও ওদের জন্য উপোস করা কিন্তু হয়ে যায়।
না।
চলো, আমি কখনো কোনো উপোস করিনি, তবে বিয়ের পরে আসার পরে অনেকগুলো উপোসই আমার টুকটুক করে উঠে গেছে, অনেকগুলো।
কোথায় গেল?
যেমন ধরো গোপাল জন্মাষ্টমীর গোপাল পুজো, কার্তিক পুজো, তারপরে আর্য হয়েছে সেই জন্য রামনবমী, তারপরে দুর্গা অষ্টমী, তারপরে তোমার ষষ্ঠী, তারপর তো বাড়িতে কোনো পূজা পুজো থাকলে সেগুলো উপোস থাকে।
কোথায় গেল? টিভি চালাবো, টিভি
তলা যাবি না তো?
চলো,
গতির দিকে মারো।
আর্যর বাবা আর্য এখন খেলা করছে ক্যারাম নিয়ে, খেলা করো। রাত্রিবেলা কটা বাজে এখন ঘড়িতে যাও তো? এই দেখো বারোটা বাজে।
তুমি মারো, তুমি মারো,
আমি তো মারবো না, না মারবো না, মারবো না।
তুমি মারো, মারো। এরম ভাবে মারতে, এরম ভাবে। হুম, ওরম নয়, এইরকম, এইরকম, এরকম, এরকম।
এরম করে ধরো, হ্যাঁ এবার মারো। ওরম নয়, আমি কিরম ধরেছি এরম ভাবে ধরো।
খুঁ দিয়ে দাও মাথায়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও আঙুলগুলো তুলে দাও, তোলো। হ্যাঁ হবে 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 হবে, না মারো মারো, এই আঙুলটা দিয়ে মারবে,
মামা
মারো মারো।
হবে হবে, আস্তে আস্তে
আচ্ছা এরম করো, এরম,
হচ্ছে হচ্ছে হচ্ছে
তুমি এরম করো,
এই দেখো এই দেখো, এরম এরম এরম।
হচ্ছে বাবু, হচ্ছে দেখ।
তুমি এরম করো।
আজকে রাতে ডিনার হচ্ছে আমাদের গরম গরম পরোটা আর হচ্ছে আলুর চচ্চড়ি। তো চলো,
গুড মর্নিং বন্ধুরা, প্রিয়াঙ্কার ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজ হচ্ছে শিবরাত্রি, তো শিবরাত্রি উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো করে পুজো করো এবং আজকের দিনটা খুব ভালো করে কাটাও। আর আজকে সকাল থেকে ভিডিওটা আমি শুরু করলাম, এখন ঘড়িতে বাজে হচ্ছে নটা দশ। আর এখানে কার্টুন হচ্ছে টিভিতে, দেখতেই পাচ্ছ, তার মানে বুঝে নাও আর্য এখন বসে আছে। আর এই দেখো আমি আর্যকে খাওয়াবো হচ্ছে দুধ কর্নফ্লেক্স, তার জন্য কর্নফ্লেক্সটাকে একটুখানি ভালো করে চটকে নিচ্ছি। আর এইখানে আর্য হয়েছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো ক্যামেরা ক্যারাম নিয়ে বসেছে। আর এই যে আর্য, আর্য তুমি কি করছো?
হ্যাঁ আর গুটি খাচ্ছি।
ভুটি খাচ্ছ কেন? তোমাকে তোমার মামাম খেতে দেয়নি?
এই তো মামা খেতে দিচ্ছে।
মামাম খেতে দিচ্ছে? কি খেতে দিচ্ছে?
আর কি কি
কি খেতে দিচ্ছে? কি দিচ্ছে মামাম তোমায় খেতে?
রুটি।
রুটি দিচ্ছে না দুধ কর্নফ্লেক্স?
হ্যাঁ, দুধ কমে দিচ্ছে।
আচ্ছা তুমি খাবে তো?
আর খাবো না,
কেন খাবে না বলো? খাবো খাবো। এই যে আর্য খেলা করছে আর আর্যর খাবার। চলো এবার আর্যকে খাইয়ে দিই। আর্য তুমি কেমন আছো?
আর গাদা খাবো।
গাডার কেউ খায়? এ বাবা, আর্য এখন ক্যারাম নিয়ে খেলা করছে। আর্য খুঁটিগুলো একটুখানি মারো তো, কেমন করে তুমি খুঁটি মারো দেখাও তো। এই তো, আর একবার মারো দেখি, ভালো মারো। এই তো পড়েছে পড়েছে, পকেটে পড়েছে। এই দেখো আর্য এরম করে ঘুঁটি মারে। চলো
হুম।
শিবরাত্রি, তাই এখানে ঘুগনি বসানো হবে। এখানে সেদ্ধ হয়ে গেছে মটর কড়াই, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি এই যে আলু, আর এখানে আর্যর জন্য সবজি কেটেছি, ডালিয়া বানিয়ে দেবো, ডালিয়া আর্যকে, নিরামিষ ঘুগনি।
তো চলো রান্নাটা বসিয়ে দেওয়া যাক। তো কড়াতে আমি প্রথমে সর্ষের তেল নিয়ে নিচ্ছি, তারপরে আমি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা এলাচ ফোড়ন দিয়ে দেবো, কারণ গরম মশলা, গোটা গরম মশলা আমার কাছে সবটা নেই, শুধু একটু দারুচিনি আছে আর একটু এলাচ আছে, ব্যাস আর কিছুই নেই। তো এই দুটো দিয়েই আর কি ঘুগনিটা বানাবো। চলো দেখা যাক। তোমরা তো ঘুগনি আমি কীভাবে বানাই তোমরা জানো, ওই জন্য আমি আজকে পুরো রেসিপিটা দেখাবো না, কারণ পুরো রেসিপি দেখালে ভিডিওটা আজকের আরও বেশি বড় হয়ে যাবে। সেই জন্য আমি অল্প করেই দেখাচ্ছি, কারণ আমার ঘুগনির রেসিপি আমার এই আমার আমি আর কি করেছি আর কি, সেখানে তোমরা গিয়ে দেখতে পারো। তো আর আর কি দেখালাম না।
তিনটে ছোট এলাচ নেই।
তো এই আমার ঘুগনি কিন্তু রেডি হয়ে গেছে। এইবার একটুখানি জলটা আর কি গ্রেভি গ্রেভি হয়ে গেলেই আর কি টান টান হয়ে গেলে কিন্তু হয়ে যাবে ঘুগনি। আর এখানে দেখো পরোটা হবে, তার জন্য আর কি লেচি কাটা আছে। আর এখানে দেখো আমি সুজিও করে নিয়েছি। তো যেহেতু উপোস, তো সেই জন্য এই নিরামিষ খাবারগুলোই করা হয়েছে। চলো এবারে আর্যর বাবাকে দেখেছো তো, যখন একটু ক্যামেরা দেখাবো অমনি সঙ্গে সঙ্গে হাত দেখিয়ে দেবে, মানে আর্যর বাবাকে দেখানো যাবে না। তো সেই জন্য আর্যর বাবাকেও আমি বেশি আর দেখাই না। চলো এবারে স্নান হয়ে গেছে, এবার আমি পুজোটাও করে নিই।
তো পুজো করা তো আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি খাবো আর কি। তো এই যে দেখালাম তোমাদের যা যা রান্না করেছি, আর এক্সট্রা একটুখানি পেঁপে আর কি কেটে নিয়েছি। তো চলো খেয়ে নিই, তারপরে আবার সন্ধেবেলা একটু আর্যকে নিয়ে আর্যর বড় পীর বাড়ি যাওয়ার আছে।
এখন এসেছি বড়দির বাড়িতে, কাছে জোয়ান ঘুরতে এসেছি আর্যকে নিয়ে। আর্য এখন অনেক খেলা করছে, আর আমি এখন হাঁপিয়ে গেছি। আর্যর বাবাকে দেখো, ওই কোণে শুয়ে আছে, আর আমি এখানে।
তো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, একটা কমেন্ট করো আর একটা সাবস্ক্রাইব করে দিও।
ওরা সব ওখানে আছে, বাইরে আছে, খেলা করছে।
কাল আবারও দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আর তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ আনন্দে থেকো। Tata, good night.